কি গো বলছি যে তাহলে জল ঢালতে যাবো তো শিবনিবাসে?
না, আমি জল ঢালতে যাবো না।
কেন
তুমি যাও, যাদের সাথে যাবা তাদের সাথে যাও।
তুমি যাবো না কেন?
আমার কথা ছিল আমি আমার বরের সাথে যাব। বরের সাথে গিয়ে 4টের সময় নবদ্বীপ থেকে স্নান করবো, স্নান করে জল নিয়ে আমাদের এখানে সতীশনগরের শিব মন্দিরে ঢালবো, এটা কথা ছিল। আমার বর তার ভয়ের অনুপ্রেরণায়, বন্ধুদের অনুপ্রেরণায় এখন শিবনিবাস যাবে পায়ে হেঁটে। যাও, আমি দেখবো না, আমি কিন্তু বলে দিলাম।
দেখবো না মানে তোমাকে?
ওই এসে পা ব্যথা, হাত ব্যথা, মাথা ব্যথা সব তুমি বলবা, আমি পারবো না। আমার মেয়ে আছে, মেয়ের স্কুল আছে, আমার সব দিকে দেখতে হয়, রান্না বান্না আছে, নিজস্ব আমার কাজ আছে, বলে দিলাম।
এরা যাওয়ার আগে মন ভেঙে দেয়।
তোমার মন ভাঙেনি। তুমি আমায় কি বললে যে আজকে 4টের সময় বেরোবো, বেরিয়ে হচ্ছে শিব নিয়ে এখানে জল ঢালবো। বাবা সব এক। বাবা কি বলেছেন শিবনিবাসে গিয়ে তারকেশ্বরে গিয়ে জল ঢালতে? বাবা কি বলেছেন?
বাবা তো কিছুই বলে না।
আমার সতীশনগর আমার ঘরের বাবাও ভালো, মন দিয়ে যদি ডাকি না সব বাবাই সাড়া দেয়। তার জন্য আমার শিবনিবাসে যেতে হবে না। যাও, তুমি কি যাবা আমি জানি না। হ্যাঁ, আমি সব জানি, সব জানি, মুখ খোলাবো না।
কি জানো তুমি? ও মুখ খোলাবো না?
না,
আমি কি কোনো অন্য মহিলাকে নিয়ে যাচ্ছি নাকি?
আমি যাবো না, আমি দেখতেও যাবো না। অন্যবার তো রোডে গিয়ে যারা ভোলে বাবার নামে জল ঢালতে যায় দেখতে যায়, বরের সাথে যায়। এবার বর থাকবে না, এবার আমিও যাবো না, মেয়েকে শ্বশুরের সাথে পাঠিয়ে দেবো। আমাকে একদম বলবো না। আর আমি সোমবার দিন এখানে জল ঢালবো, একদম আমার সাথে জল ঢালবো। তুমি ওখান থেকে জল ঢালে বাড়িতে ঢুকবা, তুমি আমার সাথে জল ঢালতে যাবো না।
সোমবারের দিন সকালে ঢুকে তারপরে তুমি আর আমি এখানে জল ঢালতে হবে।
আমি যাব না, আমি তোমার সাথে যাব না বলেছি, যাব না। মাথা গরম করাবো না, হাঁটো না।
ওরম করে কেউ? রাগ করছো কেন? শিবনিবাস যাবো তো রাগ করার কি আছে?
বলেছিলাম হোম থিয়েটারটা এখানটা আনতে হবে না, সেই হোম থিয়েটারটা এখানটায় আনবে, অচানক ভেঙে ফেলবো হোম থিয়েটার। ও আমাকে পরিষ্কার করতে হয়, সকাল থেকে পরিষ্কার করতে হলে সে 5টা 15-তে উঠেছি, এক ফোঁটা বসিনি, শুধু মাঝখানে একটু বসে ব্যায়াম করেছি, তাছাড়া না। উঠে তো এগুলোও বুঝতে পারো।
তুমি আছো কি করতে?
আমি কি চাকরানি নাকি? এবারে
আচ্ছা আচ্ছা বাদ দাও, বলছি যে শিবনিবাস তাহলে তুমিও চলো আমার সাথে।
আমি যাবো না, আমারও তো পায়ের জোর নেই বাবা। আমি এখানেই আমার শিবকে সন্তুষ্ট করবো।
কত মহিলারা যায়,
দেখা, আমি যাবো না, আমার ভালো লাগছে না, বলে দিলাম।
ও শুধু খাবে দাবে আর মোটা হবে, আর কিছুই হবে না।
ও কাজটা কি তোমার ওই পাড়ার ঝুমা বৌদি এসে করে দেয় নাকি?
ঝুমা বলতে।
Who is Jhuma বৌদি?
এই যে সকাল থেকে যে চব্যচস্য রান্না করে আসলাম, এখন তো গিয়ে পটাপট গিলবা গিলবা আর পেটের মধ্যে যাবে আর বাথরুমে গিয়ে হাগবা।
পটাপট গিলবা,
আর আমার যে খেতে খেতে দেখতে পাচ্ছ ঘেমে জল, দেখো জল বেরোচ্ছে।
পটাপট গিলবা একেবারে। এই ফ্যানটা চালিয়ে নাও।
তাহলে তো বিল উঠবে, বক বক করবা। কারেন্টের বিল যখন দিতে যাবো বউ শুধু হাওয়া খায়।
অত ভাবতে গেলে তাহলে তোর কিছু করার নেই না।
হ্যাঁ আমি যাব না,
হ্যাঁ বলছি চলো একটু বেরোবো, একটু বেরিয়ে আমার ওই জল ঢালতে যাওয়ার জামা কিনতে হবে, একটা
যাও নিজে চলে যাও, নিজের পা হাতে হাত আছে মুখ আছে, কথা বলতে পারবে, চলে যাও চলে যাও চলে যাও, আমি যাবো না,
একটা হাফ প্যান্ট কিনতে হবে, একটা একটা গামছা কিনতে হবে, একটা ঢম কিনতে হবে ছোট্ট নিয়ে যাওয়ার জন্য, একটা ব্যাগ কিনতে হবে।
যাও চলে যাও, আমি যাব না, বলেছি যখন যাবো না যাবো না। কিচ্ছু করবে না, বাড়ির কাজ কিচ্ছু করবে না।
আর তোমার হচ্ছে প্যান্ট, তোমার ইয়ে কিনে দেবো, ওই প্লাজো।
এই যে এক সপ্তাহ এটা লাগানো হয়েছে, এক ফোঁটা মোছে না, মোছে না, কোনোদিন দেখলাম না মুছতে।
মোছে না। তা আমি বাড়ি থাকি যে আমি মুছবো?
ও আজকে তো আছো, দেখো আজকে আমি সকালবেলা মুছেছি, চকচক চকচক করছে।
আজকে তা ভালো তো, তুমি তো মুছবো, তুমি তো ঘরের লক্ষ্মী।
আমি অলক্ষী,
ওরম বলতে নাই।
কি পরিষ্কার করতে পারে ঘরটা।
তোমার ঘর তুমি পরিষ্কার করো না তো কে করবে?
সকালবেলা ওটা ঘরটা ঝাড় দিয়েছি, কি নোংরা ছিল, মামুন কালকে ফেলেছে, কি নোংরা ছিল।
খুব ভালো করেছো, খুব চকচক করছে একবারে, মুখ দেখা যাবে। এর উপরে রেখে ভাত খাওয়া যাবে, যা পরিষ্কার হয়েছে।
হুম হুম ওরকম মনে হয়। শিবনিবাসে যাবা, আমি দেখতে যাবো না, আমাকে ফোন করবো না বলে দিলাম। কালকে বেরোবা রবিবার, আবার পরের দিন সকাল আমার সাথে কথা হবে, আর আমি কাউকে ফোন করবো না, আমার ইচ্ছা নেই তুমি যাবা, তাও তুমি আমার উপর দিয়ে যাচ্ছ, যাও।
ঠিক আছে, টাটা।